রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আবারও ছুটি আপনার খামারে চলে আসলাম।
জি ভাই, আমার প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে প্রোগ্রাম হয় ভাই।
আপ আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে শুধু এক পিস দেখাবো ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলায় চ্যালেঞ্জ।
ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করতে গেলে কিন্তু ভাই বুকের পাঠা লাগবে ভাই,
আমার সবাই চেনে ভাই, রাজীব ভাইয়ের কাছে গরু খামারে গেলে পর একটা না একটা আনকমন কিছু থাকে, বুঝছেন?
আনকমন থাকবেই। দর্শক ভাই এগুলো জাতমান চিনে বুঝতে হবে।
জি, জাতমান চিনে অবশ্যই বুঝতে হবে। আর যে গরু দেখাবো ভাই, একটা পিক আপ লাগবে এক গরুর জন্য।
এক গরুর জন্য এক পিক আপ।
জি, একটা পিক আপ লাগবে এক গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দর্শকের
আর যে রেটে দাম গরু দেবো আজ ভাই, দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করবো।
মানে দুই হাজার টাকা লাভে।
দুই থেকে তিন হাজার টাকা লাভ হলে বিক্রি করবো।
দুধ কেমন হবে গাভীটার ভাই?
দুধ আপনার আঠাশ তিরিশ একদম গ্যারান্টি ভাই, স্টাম্প করে দেবো।
গ্যারান্টি আঠাশ থেকে তিরিশ লিটার।
হ্যাঁ গ্যারান্টি।
বুঝেন ভাই, ভিডিও কিন্তু প্রমাণ হয়ে থাকবে।
এগুলাই মনে করেন যে কমিনে অনেক লোক পঁয়ত্রিশ লিটার ভাই, চল্লিশ লিটার, বুঝছেন?
জি,
ওই এক্সেস গল্প করি না, আপনার আঠাশ তিরিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি।
গ্যারান্টি সরকার নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাভী থাকবে।
জি, বাচ্চা সহকারে।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না রাজীব ভাই, চলেন গরুটা দর্শক ভাই দেখাই।
জি দেখান।
রাজীব ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, আনকমন গাভী ভাই, বিশাল উলানের গাভী ভাই, কি জাতের?
জি ভাই, জি বিশাল উলান কাক কয়াস গরু একটা পিসি দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি ভাই, দাঁতে কেবল চারটা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা রাজীব ভাই? চার দাঁতের গাভী ভাই।
জি,
এই গাভী কিন্তু ভাই উলান পালান বিশাল দেখতে পাচ্ছি।
এ সচরাচর দশটা খামার মিলে একটা দেখাতে কয়েন। আমার গরু সবসময় আনকমন থাকে ভাই, কারোর গরুর সাথে মেলে না।
আর আরে কি উলান ভাই, এই উলান তো ভাই কারোরে কাইটে দিলে নিতে পারবে না মাথায় করে।
না না ভাই, এ গরু আসেন, গরু এখানে ধরেন,
আচ্ছা, ঘুরে এদিকে নিয়ে নিয়ে আসেন, দেখেন দর্শকদের উলান দেখাই, দর্শকরা দেখেন।
গরু ঘুরে আসে, ধরেন।
দর্শক
দেখেন হাঁটাহুটি দেন, গরু কোনো কোনো ডিপেট আছে কিনা দর্শকের দেখাই দেন।
রাজীব ভাই এ কি উলান ভাই, এর কাইটে কেউ নিতে পারবে না ভাই মাথায় করে।
না ভাই, এটা গরু দুধের গরু ভাই, এগুলা দুধ যাক কয় সেগুলা ভাই।
এক কথা দুধের সাগর ভাই এইসব গাভী। আচ্ছা, আর এর যে ভাই বাট চারটে ক্লিয়ার আছে ভাই, চারটে বাটি তো ভাই চার আঙ্গুল ফাঁক ফাঁকে আছে।
জি একদম ক্লিয়ার ভাই। জি জি, চারটা বাট দেখেন যে একদম কলা কলা বাট ভাই, ধরে লাগেন।
আচ্ছা, সাথে যে বাচ্চা আছে, এটা কালো বাচ্চা আছে, এটা কি বাচ্চা?
জি জি ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, ভাই বাচ্চার বয়স চার দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? চার দিন।
জি
দর্শকরা চার দিন বাচ্চার বয়স।
দেখেন দেখেন লাভই আছে এখনো বাচ্চা, বাচ্চার লাভই আছে।
লাভিটা এখনো আছে না?
বাচ্চাটা খুব সুন্দর একটা পার্সেন্টেজ হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
সুন্দর বাচ্চা, একদম সুস্থ সবল আছে না?
জি সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, লাভিটা এখনো আছে। আর এই যে উলান পানে হাত দেয়।
জি ভাই, আরে দেখেন উলানটা দেখেন, দেখেন মা বোন সবাই দহন করতে। এই উলান কি ভাই, এই উলান দেখেন যে মনে হচ্ছে পুরা দুই হাত, ঠিক আছে?
জি জি জি,
দেখেন যে কি উলান ভাই, গরু তো অনেকে দেখায় দর্শক, কেরাম গরু কয়টা দর্শক ভিডিও পায়, আমি ওটা দেখবো। এদিকে এদিকে ঘুরেন তো।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়?
না না, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি ভাই,
এই গাভীটা এই ভাই রাজীব ভাই প্রথমবার কেমন দুধ ছিল এটার?
এটা প্রথমবারে ছিল মনে করেন পঁচিশ ছাব্বিশ ছিল ভাই।
পঁচিশ ছাব্বিশ।
জি জি, এই দেখেন দুধের ভ্যানগুলো দেখেন যে মোটরের পাইপের মতো, দেখেন দর্শকের দেখেন যে দুধের ভ্যানগুলো একদম মোটরের পাইপের মতো।
আর এদের রকগুলো একটু দেখান দর্শক ভাইদের। জি, একদম মোটরের পাইপ আছে না?
জি, আরে দেখেন বাটগুলা দেখেন যে একদম সফরি কলা ভাই, দেখেন এ দেখেন খালি এরম করে চিপি ভাই, এ দেখেন, দেখছেন দুধ কি স্পিরিট।
জি,
আরে দেখেন, এ দেখেন দেখেন খালি এরম চিপি ভাই, এই যে ভাই এরম খালি চিপি ভাই, ঠিক আছে।
ভাই সাদা জিনিস নষ্ট করেন না, একটু বাটগুলো এমনি টান দিয়ে দেখাবেন।
এ দেখেন, দেখছেন এখনো এ দেখেন গেজাই লয়ছে, দেখেন দুধের দুধে, হ্যাঁ এখনো পুষ দুধ ভাই।
মানে এখনো পুষ দুধ।
দেখেন একটু দর্শক দেখে এখনো কালার দেখেন একদম গেজা, দেখছেন।
জি আচ্ছা, এই যে দর্শকরা দেখেন, জি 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 জি
এগুলা দুধ আশা করি যে এই বিয়ানে যে কোনো দর্শক ভাই নিলে ভাই তিরিশ লিটার গ্যারান্টি ভাই।
তিরিশ।
জি ভাই, যে চামচুচরা দর্শকের দেখানে দেখেন একদম ভাই কাগজ ভাই, একদম কাগজের মতো, একদম কাগজের মতো ভাই।
চামচগুলো টান দেন তো দেখি, একদম কাগজের মতো। যেই আসুক না কেন আপনার থেকে গ্যারান্টি সহকারে নিই।
জি জি, যে কোনো দর্শক ভাই যে প্রান্তের থেকে আসুক আমার কাছে দুই চার দিন এক সপ্তাহ থাকি দুধ বুঝিলি যাবে ভাই। আমি যে মুখ দিয়ে বলতেছি আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, একদম তিরিশ লিটার দুধ দহন করে নিবে।
জি ভাই, আমার জি ভাই, দুই দিন আগে ভিডিও ছাড়ছেন দেখেন একটা গরু।
রাজীব ভাই একটা পিস গাভী দেখাচ্ছিলেন, মাশাআল্লাহ গাভীটা খুব সুন্দর চমৎকার একটা গাভী।
জি ভাই, এ একদম হাই কোয়ালিটি গাভি ভাই।
দুধের গ্যারান্টি দেন তিরিশটা কিন্তু সারা বাংলা,
জি, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ তিরিশ থেকে বত্রিশ লিটার ভাই।
তিরিশ বত্রিশ। আর এসব গাভী রাজীব ভাই তারা লালন পালন করে, তারা দেখলে বুঝতে পারবে যে এসব গাভী।
জি ভাই, জি ভাই, এসব গরুগুলা কি কোয়ালিটি গরু দর্শক ভাইরা যদি গরুর সম্বন্ধে বোঝে হয়তো বোঝানো লাগবে না ভাই, তারা বুঝতে পারে যে গরুটার দুই বেলা দিয়ে দুই তিনবার টানা লাগবে ভাই, দুই থেকে তিনবার।
জি জি ভাই, জি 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 জি
দুই বেলা দুধ কিছু না হলে কত আসবে দর্শক করলে একটা আইডিয়া আছে ভাই, যারা গরুর সম্বন্ধে বোঝে।
আইডিয়া আছে। জি ভাই
আর যারা বোঝে না হাজার বললেও সে বুঝতে পারবে না ভাই।
বুঝতে পারবে। জি জি জি
ঠিক আছে, যে গাভীটা কি কোয়ালিটি, হাই কোয়ালিটি গরু দর্শক দেখান যে অরিজিনাল ইন্ডিয়ান ফিজিয়ান কোনগুলা, এটা দর্শককে একটু ভালো করে দেখাই দেন ভাই।
জি অরিজিনাল ইন্ডিয়ান ফিজিয়ান গাভী, ডাবল বডির।
যে ডাবল বডির গাভী ভাই, একদম ডাবল বডির, ডাবল বডির দেখেন ওর বাটগুলা দেখেন মনে হচ্ছে বাটই এক হাত ফাঁকে ফাঁকে ভাই, বাট দেখেন চারটা বাট এক দেড় বাট ফাঁকে।
ভাই বাটগুলো কি বাচ্চা মুখে নিতে পারে? এত বড় বড় বাট ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এগুলা তো আরো বাচ্চার মনে করেন সুবিধা ভাই, খালি এক বাট মুখের বেনলে কোন রকম চার প্যাট ভরে যায় ভাই, এক এক বাট দুই শতক মারলে মনে করেন এক এক লিটার হাফ লিটার করে দুধ।
দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
দাম ভাই এই গাড়িটার দাম বেশি একটা চাবো না, চাবা দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচাশি হাজার তিরিশ লিটার দুধের গাভী, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এরকম গাভীর পিছনে।
জি জি ভাই, জি জি, আমি যে রেটে দেবো পানির দামে ভাই, আজ আমার দুই হাজার টাকা লাভ হলে আমি গরু দিয়ে দেবো ভাই।
পানির দামে ভাই শরবত দিবেন আজকে?
জি ভাই, দুই হাজার টাকা ভাই, আজ গরুর দুই হাজার টাকা লাভ হলে পারে গরুর আমি বিক্রি করে দেবো ভাই, দুই হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
কয় হাজার ভাই? মানে চ্যালেঞ্জ ভাই, গাভী গাভী শুয়ে বলতেছেন।
চ্যালেঞ্জ আছে, যে দাম চাইছি। জি জি ভাই, এই গাভী শুয়েই বলতেছি ভাই, দুই হাজার টাকা যদি লাভ হয় আমি গরু বিক্রি করে দেবো ভাই। ঠিক আছে, আমার আল্লাহর রহমতে দেখেন আমার ভিডিও দুই দিন আগে করে গেছেন, গরুগুলো একটাও নাই। আবার এই একটা সংগ্রহ করছি, এই এক পিসি গরু দেখালাম দর্শকে।
জি ভাই, জি জি
দর্শকে যদি কোনো দর্শকের ভালো লাগে ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবে, যে কোনো দর্শক ভাই যে প্রান্ত থেকে আসুক দহন করে দেখে শুনে, কোনো যদি কোনো খুঁত থাকে তার আসা যাওয়ার খরচ শুদ্ধ আমি আমার এক টাকা বায়না লাগবে না ভাই, গরুর সরজমিনে আসতে হবে, সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আসেন, এসে দেখে শুনে নেন, আল্লাহর রহমতে তার লস হবে।
আপ ডাউন ক্যারিং খরচ আপনার। আচ্ছা, সরজমিন লস হবে না। একটু গাভীটা একটু সামনে হাঁটান তো দেখি, দর্শক ভাইদের হাঁটায় দেখান সর্বশেষ।
ঠিক আছে জি ভাই, হাঁটান দর্শকের দেখান, দুই লক্ষ যে পঁচাশি দাম চাইছি, আরো দশটা প্রোগ্রাম দেখবে ভাই, আরো দশ পিস প্রোগ্রাম দেখে যদি এরকম কোয়ালিটি কেউ এই দামে দিতে পারে, তারপরে বললেন যে গরুর কেরম দাম চাইলাম ভাই।
জি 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 দর্শকরা দেখেন। এই মাংস রেটটা কেমন আছে রাজীব ভাই?
এটা মাংসই তো মনে হয় সাত আট মন আছে গায়ে, খালি শুধু মাংস।
শুধু মাংসের ওয়েট, আবার একটা ষাঁড় বাচ্চা, আবার তিরিশ লিটার দুধ, সব দিক দেখে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারে নিতে পারবে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
একটু বাচ্চারা কাছে নেন তো ভাই, একটু বাচ্চারা সহ দেখাই একবার দর্শক ভাইদের।
জি জি, বাচ্চারা এই যে বাচ্চারা দেখায়, এই যে বাচ্চারা দেখায়, এ দেখেন বাচ্চারা আল্লাহর রহমতে এরা থাকে তো, এখন পেট ভরা, এখন হয়তো দুধ খাবে কিনা জানি না, বুঝছেন।
দর্শকরা দেখেন বাচ্চা সহ। জি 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 জি
যে কোনো দর্শক ভাই নিলে পারে আসি, যদি কোনো রকম ডিবেট থাকে নেবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা রাজীব ভাই, এই এক পিস গরুই দেখাচ্ছেন কারণ ভাই?
জি ভাই এক পিসই আজকে গরু দেখাবো, বেশি না। গরু আমার ভাই থাকে না, যে কটা দেখিয়েছেন ভিডিও সব বিক্রি হয়ে গেছে। আল্লাহর রহমতে আবার এক পিস গরু সংগ্রহ করেছি, এক পিসই দর্শককে দেখাবো ভাই।
এক পিসই দেখাচ্ছেন।
জি হাই কোয়ালিটি ভাই।
সর্বশেষে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলবেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে ভাই প্রতিনিয়ত যেটা বলি ওটাই বলবো, দর্শক ভাইরা সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই করে নিবে ভাই।
জি জি, যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি, কথা কাজে মিল হবে নেবে, না হলে ভাই চলে যাবে ভাই, তার আমার কোনো ওর পারে কোনো দাবি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ভিডিওতে সরাসরি বলে দিচ্ছেন।
জি ভিডিও সরাসরি ভাই, আমার গরুর এক টাকা বায়না লাগে না ভাই, সরাসরি সরজমিনে আসবেন, এসে দেখি যদি ভালো লাগে নেবেন, না হলে ভাই আপনার মতো আপনি চলে যাবেন।
আচ্ছা, নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম পরিচয় ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আর নাম হচ্ছে রাজীব।
রাজীব, আপনি মূলত গাভী গরু বিক্রেতা।
জি জি, গাভী গরু বিক্রি করে সবাই চেনে ভাই।
আচ্ছা, জি, যে কোনো প্রান্ত থেকে আসবে, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি, যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে যাচাই করে নেবে।
মোবাইল নাম্বারটা,
Mobile number zero one seven zero four zero one three five six three, সব আছে।
imo WhatsApp সব আছে। অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।